সর্বোচ্চ নির্লজ্জ হওয়াটাও আজ নাকি কোয়ালিটি। সর্বোচ্চ নির্লজ্জ হওয়াটাও আজ নাকি কোয়ালিটি। মুখ বুজে চোখ বুজে সব সওয়াটাও নাকি কোয়ালিটি। সর্বোচ্চ নির্লজ্জ হওয়াটাও আজ নাকি কোয়ালিটি। সর্বোচ্চ নির্লজ্জ হওয়াটাও আজ নাকি কোয়ালিটি। অবৈধ আয় করা পুলিশের হাত করা অন্যের হক মারা। অবৈধ আয় করা পুলিশের হাত করা অন্যের হক মারা। পোশাকটা করে নিয়ে পরিপাটি, সবই নাকি আজ কোয়ালিটি, সবই নাকি আজ কোয়ালিটি। সর্বোচ্চ নির্লজ্জ হওয়াটাও আজ নাকি কোয়ালিটি। মুখ বুজে চোখ বুজে সব সওয়াটাও নাকি কোয়ালিটি। সর্বোচ্চ নির্লজ্জ হওয়াটাও আজ নাকি কোয়ালিটি। যে কোনো কৌশলে টাকার মালিক হলে সকলের বস। যে কোনো কৌশলে টাকার মালিক হলে সকলের বস। তার কাছে ভিড় করে বানায় ঘাটি, টাকায় বিক্রি হয় কোয়ালিটি। সর্বোচ্চ নির্লজ্জ হওয়াটাও আজ নাকি কোয়ালিটি। সর্বোচ্চ নির্লজ্জ হওয়াটাও আজ নাকি কোয়ালিটি। করলে চামচাগিরি করলে চামচাগিরি নিবে আপন করে নেই কোনো লস। বসের হুকুমে চলে, বসের হুকুমে চলে বসের লাঠি, এটাই এখন সেরা কোয়ালিটি। সর্বোচ্চ নির্লজ্জ হওয়াটাও আজ নাকি কোয়ালিটি। মুখ বুজে চোখ বুজে সব সওয়াটাও নাকি কোয়ালিটি। অবৈধ আয় করা পুলিশের হাত করা অন্যের হক মারা। অবৈধ আয় করা পুলিশের হাত করা অন্যের হক মারা। পোশাকটা করে নিয়ে পরিপাটি, সবই নাকি আজ কোয়ালিটি, সবই নাকি আজ কোয়ালিটি, সবই নাকি আজ কোয়ালিটি, সবই নাকি আজ কোয়ালিটি।